Hello, good morning from Coorg. আমার পেছনে মধুরিমা। এখন আমরা আছি আমাদের কুর্গের হোটেলে। আমাদের হোটেলটা, রুমটা সম্পর্কে তোমাদের একটু দেখিয়ে দিই। মধুরিমা পুরো মেসটা করে রেখে দিয়েছে, না ও সবসময় সবসময় গুছিয়ে রাখে, আমি সব কিছু নোংরা করে রাখি। রুম বেশ বড়, এই যে একটা বড় বেড আছে, ওরা দু বোতল জল দিয়েছে। তারপর হচ্ছে ওখানে একটা সুন্দর জানলা আছে যেখানে বেশ অনেকটা জায়গা।
যেটা খুললে খালি বৃষ্টিই দেখা যাচ্ছে, অনবরত বৃষ্টি। আর সব থেকে দুঃখের বিষয়, এতগুলো ড্রেস এনেছি, বাট কালকে থেকেই এক শার্ট আর এক এ পরে আর পঞ্চু পরেই বেরোতে হবে, because বৃষ্টি একটুও কমছে না।
হ্যাঁ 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 পেছনে টিভি আছে, কেবল লাইন এখানে কাজ করে। ওখানে দুটো চেয়ার টেবিল দিয়েছে। আর এখানেও একটা এত বড় জায়গাটা আছে যেখানে এখানে বাথরুম, বাথরুম বেশ সুন্দর ছোটোর মধ্যে, বেসিন, কোমরে গরম জল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে হ্যাঁ বলছি চব্বিশ ঘন্টা গরম জলের ব্যবস্থা আছে। এবং হ্যাঁ হোটেল আর সেখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, ওয়ার্ড্রপটাও বেশ ভালো। আর এখানে একটা ছোট্ট মিররও আছে। অ্যান্ড এই হোটেলটার নাম হচ্ছে, আমি ভুলে গেছি, হ্যাঁ Madikeri heritage hotel, Madikeri heritage hotel.
hotel hmm Madikeri heritage.
এবং এই হোটেলটা হচ্ছে একদম মেন হাব মাদিকেরির যে চৌকি বা অটো স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ
Madikeri যে মেন চক বা যেখানে অটো স্ট্যান্ড, যেখানে বাস এসে দাঁড়ায়, শপিং দোকান সব ওই একদম হাবেই।
সব একদম রাত দশটা এগারোটা অবধি খোলা থাকে বর্ষা বলে, আর অন্যান্য সময় তো আরও বেশি। তো একদম ওখানে তোমরা এখানে আসতে পারো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এদের সিজন অফ সিজনের উপর ডিপেন্ড করে। এই বর্ষাকালে এই সময়টা এদের দু হাজার টাকা করে রুম চার্জ, আঠেরোশো টাকা এরম যার যেরকমভাবে নেয়। এবং তার সাথে আমরা ভিডিওর জন্য আমাদের বুফে ব্রেকফাস্ট তিন দিন ফ্রি দেওয়া হয়েছে।
আর আমরা ভিডিওর জন্য ব্রেক,
তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাবো, দেন বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমাদের যেতে হবে সাইট সিইং করতে। এই হচ্ছে আমাদের করিডোর। চলো মধুরিমা, এখানে সব রুম আছে ভালো। এটা ফোর্থ ফ্লোর, অনেকগুলো ফ্লোর আছে। ওয়াইফাই সিস্টেম খুব ভালো আছে, মানে সবচেয়ে ভালো কথা ওয়াইফাই সত্যি খুব ভালো, প্রচুর রুম।
খুবই ওয়াইফাই স্পিড খুব ভালো আছে, আর অনেক রুম আছে হোটেলটা।
হ্যাঁ
আমরা থাকছি টপ ফ্লোরে।
চার টপ ফ্লোরে। তো চলো আপাতত ব্রেকফাস্ট করে আমরা যাই। ব্রেকফাস্টে কী কী আছে তোমাদের দেখাবো। তো আমাদের যে দুজন তারা আগে এখানে এসে গেছে আমাদেরকে ছেড়ে ব্রেকফাস্ট করার জন্য। তার কারণ তার কারণ প্রত্যুষা খুব সাজতে ভালোবাসে, সে এখনও সাজেনি, ব্রেকফাস্ট করে সাজবে, সেই জন্য আগে খেয়ে নিচ্ছে ফাটাফাট। তো এখানে ওদের বুফে মেনুতে আছে সম্পূর্ণ সব কিছু। এখানে এটা এটা ফাঁকা, এখানে অমলেট আছে, এখানে I guess এখানে কি আছে, এটা কি, ও হালুয়া, আচ্ছা ও সরি, হ্যাঁ হালুয়া।
এই দিক দিয়ে উঠবে।
আমি এখানে হালুয়া আছে, এখানে নুডলস আছে, এইখানে কারি আছে ইডলির জন্য, ইডলি খাওয়া হবে, বড়া আছে যেটা মধুরিমার ফেভারিট, আর প্রচুর কিছু আছে অপশান। এখানে সাম্বার আছে, এখানে ইডলি আছে, আর এখানে ব্রেড বাটারের জন্য জেলি, সব বাটার সব কিছু আছে। সো আমরা এবার খাওয়া দাওয়ার করে নিই, কারণ নটার মধ্যে আমাদের আজকে বেরোতেই হবে, বাইরের যা অবস্থা।
তো এই যে পঞ্চ পরে পুরো রেডি একদম।
রেডি। কালকে আমরা ভেবেছিলাম বৃষ্টি কমবে, তাই হাতে করে পঞ্চ এনেছিলাম, বাট আসতে না আসতেই আবার ঝরঝর করে নেমে পড়েছে।
আর আমাদের ড্রাইভার ভাইয়া যে সে এসে গেছে এখানে আমাদের ইটিওস নিয়ে।
আর আমাদের এই যে হোটেল Madikeri হেরিটেজ, এর সামনেই দেখো ওখানে আছে জুম কার, মানে এখান থেকে তোমরা বাইক আর স্কুটি রেন্ট করেও ঘুরতে পারবে Coorg।
হুম হুম
বাট আমরা সাজেস্ট করবো বৃষ্টির মধ্যে সেটা করতে যেও না, মানে এই টাইমে যারা আসবে জুন জুলাই অগস্টে, because বৃষ্টি হবেই আর রাস্তাঘাটের মধ্যে জল জমা নিয়ে রিস্কি হবে, তার জন্য গাড়ি বেটার। বাট এখান থেকে তোমরা রেন্ট করে ঘুরতে পারো। যাওয়ার সময় ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এখানে দুটোই আছে, এক হচ্ছে Coorg জুম বাইক আর একটা হচ্ছে Coorg রেন্ট বাইক। মানে একদম হোটেলের বাইরেই দুখানেই আছে যেখান থেকে তোমরা স্কুটি বা বাইক ভাড়া করতে পারো। তো অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে it's very good option কি তোমরা এখান থেকে স্কুটি ভাড়া করেও পুরো ঘুরলে, এই যে সমস্ত অপশান আছে, তোমরা এখান থেকে কিন্তু করতে পারো। আচ্ছা, ওখানে লেখাই আছে এই যে Coorg জুম বাইকের এখানে রেন্টাল, সেটা হচ্ছে যে আনলিমিটেড কিলোমিটার্স। তোমরা তো পাঁচশো টাকা, মানে পার ডে পাঁচশো টাকা করে তোমরা এখানে বাইক রেন্ট করতে পারো। এরপর তেল তোমাদের নিজেদের তুলতে হয় আর পাঁচশো টাকাতে। তবে বাইক নেওয়ার সময় কিন্তু অবশ্যই যখন বাইক ভাড়া করবে তখন তার পুরো ভিডিও করে নেবে, কারণ পরে যাতে কোনো প্রবলেম না হয় যে এখানে স্ক্র্যাচ ছিল ওখানে স্ক্র্যাচ ছিল, এগুলো ওরা বলবে আর তুমি সেটা বোঝাতে পারবে না। তো এটা হচ্ছে কি ব্যাপার। তবে বাইকের কন্ডিশন কিন্তু খুব ভালো, এখন অফ সিজন বাট বাইকের কন্ডিশন খুব ভালো। তো আমরা সবাই আমাদের পঞ্চ পরে রেডি, এই যে আমাদের পেছনে ওরাও রেডি হয়েছে একদম পঞ্চ পরে। আর কিছু করার নেই, সাজুগুজু করে ওরা বেশি ছবি দিতে পারছে না, কারণ সবাইকে পঞ্চ পরে নিতে হচ্ছে। তবে আমরা আজকে প্রথমে যাবো হচ্ছে Harangi Dam, তাই তো?
Harangi Dam বর্ষায় অ্যাকচুয়ালি ড্যাম খুব সুন্দর লাগে, because জলটা পুরো ওভারফ্লো করে রিভারের ওয়াটার।
হ্যাঁ, হারাঙ্গিটা
আর হারাঙ্গি হচ্ছে কাবেরীরই একটা ট্রিবিউটারি, তো তার উপরেই ড্যাম।
মানে একটা শাখা নদী
ওখানে গিয়ে আমরা যদি সুযোগ মানে লাক থাকে তাহলে আমরা এলিফেন্টও দেখতে পাবো।
না, যেটা আমাদের ভাইয়া বলছে I think ওইগুলো বর্ষায় বন্ধ।
ও
মানে দুবারে এলিফ্যান্ট ক্যাম্প, এখানে সব থেকে বিখ্যাত একটা এলিফ্যান্ট ক্যাম্প আছে যেটা আমরা বলছিলাম, যেখানে এসে তোমরা হাতিদের সাথে হাতিদের স্নান করাতে পারবে, হাতিদের উপরে উঠে তোমরা কিছুটা জায়গা ঘুরতে পারবে। তো সেটা বর্ষাতে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে বন্ধ। আর হারাং অন্য টাইমে এলে পাবে।
অন্য টাইমে এলে
আর হারাঙ্গি ড্যামের ওখানেও একটা ব্যারিকেড করা আছে যেখানে গরু হাতি যারা আসে সেখানে কোনো বিনা পয়সায়, তাই তো? সেখানে ওরমভাবে ব্যবসা নয়।
হ্যাঁ ড্যামে ঢুকতে টাকা লাগে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো সেগুলো তোমরা দেখতে পারো, কিন্তু সেটাও এত বৃষ্টির জন্য হয়তো হাতির জায়গাটা বন্ধ থাকবে।
বর্ষাকালে কুর্গে এসছি, আর এসে যদি বলি বৃষ্টি হবে না তাহলে কি করে হবে? নাহলে ভারতবর্ষের সেরা কফি উৎপন্ন হবে কি করে, তাই না? বাইরেটা দেখে মনে হচ্ছিল কোনো এক সাউথ ইন্ডিয়া সিনেমার প্রেক্ষাপট। অদ্ভুত মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে আর সামনে আমাদের গাড়ি এগোচ্ছে। সত্যি স্বপ্ন বললেও কম বলা হবে।
Madikeri থেকে, Madikeri মেন টাউন থেকে সোজা রাস্তা তোমার তিরিশ চল্লিশ কিলোমিটার আসার পর, তিরিশ চল্লিশ কিলোমিটার না, তিরিশ চল্লিশ মিনিট আসার পর তোমার রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে যাবে এবং দুদিকে যে ওই ভাগটা সেটা হচ্ছে কুশালনগরের দিক। এবার এই কুশালনগরের মধ্যেই হচ্ছে আজকে আমাদের সাইট সিইং এর মেন মেন রাস্তা। এবার যে রাস্তাটা ভাগ হচ্ছে তার বাঁ দিক দিয়ে আসলে হচ্ছে Harangi Dam, Harangi ড্যামের রাস্তা। ডান দিক দিয়ে গেলে হচ্ছে তোমার দুবারে এলিফ্যান্ট ক্যাম্প, Golden Temple বা এই দিকের যে পার্টগুলো আর কি, Chiklihole Dam, সেই দিকটা। তোমরা এখন বাঁ দিকে হারাঙ্গি ড্যামের দিকে যাচ্ছি। তো এগুলো মানে পুরোটাই এগুলো কুশালনগরের দিকে পড়ে। এটাই হচ্ছে Harangi tree park and elephant camp.
ও
ইয়ে ক্লোজ হ্যাঁ। আচ্ছা, এটা এখন বর্ষার জন্য বন্ধ, এখানেও তোমরা আসতে পারো।
তো হারাঙ্গি যে নদী সেটা হচ্ছে কাবেরী যে মেন নদী কুর্গের, সেই নদীরই একটা ট্রিবিউটারি, তার হ্যাঁ শাখা নদী, তারই ওপরে হারাঙ্গি রিজার্ভার, এখানে জল স্টোর করা হয় ইরিগেশনের জন্য, অন্যান্য পারপাসে।
শাখা নদী।
এবং আমরা ড্যামটাও দেখবো, হারাঙ্গি ড্যাম ভেতরে ঢুকে। তার আগে দশ টাকা টিকিট কাটতে হবে, টিকিট কেটে ঢুকতে হবে।
তো হারাঙ্গি ড্যামের জন্য যেটা, সেটা হচ্ছে যে দশ টাকা করে নর্মাল অ্যাডাল্টের টিকিট, বা পাঁচ টাকা হচ্ছে চিলড্রেনদের জন্য, বাচ্চাদের জন্য। আর ক্যামেরা থাকলে হচ্ছে পঞ্চাশ না চল্লিশ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর গাড়ি পার্কিংয়ের জন্য পঁচিশ টাকা। তো অ্যাজ ইউজুয়াল ক্যামেরা আমাদের আছে। আর এই হচ্ছে ভেতরটা খুব সুন্দর। চলো তোমাদের ভেতরে গিয়ে আরও দেখাই।
তো আমরা ঢুকে পড়েছি হারাঙ্গি ড্যামের ভেতরে টিকিট কেটে। আমার পেছনে ড্যামটা জাস্ট দারুণ লাগছে। কুর্গের মেন যেটা স্পেশালিটি, যেটা যে কোনো নেচার লাভার বা যারা প্রকৃতি প্রেমী তাদের দারুণ লাগবে, সেটা হচ্ছে যে একটা আনাচে কানাচে কোথাও গাছহীন নেই, মানে প্রতিটা আনাচে কানাচে গাছ, এতটা সুন্দর করে সাজানো। তোমরা তোমার পেছনটা দেখো, এতটা সুন্দর একটা ড্যাম বা একটা রিজার্ভার যাওয়ার রাস্তা, মানে মানে এতটা সুন্দর। অবভিয়াসলি তোমরা এসো, আর বর্ষায় এলে অগস্টের পর এসো, হয়তো একটু একটু বৃষ্টিটা কম হতে পারে, কন্টিনিউয়াস হবে না। এখন বৃষ্টিটা কমেছে, হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। চলো আমরা ড্যামের দিকে যাই। আমাদের বাকি সদস্যরা পেছনে ফটোশুট করতে ব্যস্ত, তার ফলে আমরা একটু আমি একটু এগিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই চলো। ওখানে একটা হারাঙ্গি রিজার্ভার মানে একটা পার্কের মতন আছে ভেতরে ঢোকার, বাট ওটা বৃষ্টি বা বর্ষার জন্য বন্ধ। ওখানে লেখা আছে হারাঙ্গি রিজার্ভার এই জায়গাটা সাদা দিয়ে। অ্যান্ড এটা হচ্ছে পুরো একটা পার্ক, আর এটা যাওয়ার রাস্তা। অ্যান্ড অলসো এখানে সন্ধ্যেবেলা সাতটা থেকে একটা মিউজিক্যাল শো হয়, মানে লাইট অ্যান্ড সাউন্ড শো এর মতন, but I don't think so বর্ষায় সেটা ওপেন হবে বা হবে, যেহেতু লাইট অ্যান্ড সাউন্ডের ব্যাপার আছে, জলে হবে না হয়তো। কিন্তু তোমরা যদি অক্টোবর বা মেন সিজনে আসো তাহলে অবভিয়াসলি এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে পাবে, যেটা সন্ধ্যেবেলা হয় সাতটা থেকে, ঠিক আছে। অ্যান্ড অলসো এইদিকে দেখো কি সুন্দর একটা ভিউ।
তো মেন গেট থেকে, যেখানে টিকিট কাউন্টার থেকে তুমি গেট দিয়ে আসবে, সেখান থেকে তোমাদের যে রাস্তাটা দেখানো হলো, ওই পনেরো মিনিট মতো তোমাকে, দশ পনেরো মিনিট মতো তোমাকে হাঁটতে হবে, তাহলে তুমি ড্যামের একদম কাছে আসবে। আর রাস্তা একদম নর্মাল রাস্তা, একদম সব কিছু মানে টাইলস দেওয়া বাঁধা। আর হাওয়া দেখো, হাওয়া এখানে মারাত্মক। তো মধুরিমা যেহেতু খুলে ফেলেছে পঞ্চ, তা তার ফলে ছাতা খোলাটা এখানে দরকার, কারণ মানে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, ছাতা ভেঙে ফেলবে মনে হচ্ছে, যা হাওয়াতে ছাতা ভেঙে যাবে।
বিশাল হাওয়া। সো আমাদের Harangi Dam দেখা হয়ে গেছে। দেন বেরিয়ে যেখানে গাড়ি পার্ক হয় এই সামনেটা, টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটা বাঁদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, তো ওখান দিয়ে গেলে এই দেখো কি সুন্দর একটা ব্রিজের মতন আছে, এখান দিয়ে গিয়ে তোমরা নদীর ভিউটা দেখতে পারবে। হারাঙ্গি রিভার, যেটা হারাঙ্গি রিভারের একটা খুব সুন্দর ভিউ এখানে পাবে। আর বর্ষা যেহেতু এখন জলটা দারুণ ফ্লো করছে, দারুণ লাগছে।
তো এই জায়গাটা অবশ্যই Harangi Dam আসলে তার পাশ থেকে হেঁটে আসবে, অসাধারণ লাগবে, মনে হবে যেন তুমি কোনো সিনেমার শুটিংয়ে এসছো। মাঝখান থেকে একটা সরু ব্রিজ চলে যাচ্ছে আর চারপাশ থেকে Harangi Dam দেখা যাচ্ছে, অসাধারণ।
Harangi Dam দেখে প্রথমে যাচ্ছি হচ্ছে গোল্ডেন টেম্পল বা Namdrolling Monastery, সেখানে। এবার সেখানে যাওয়ার রাস্তায় তোমরা এখানে প্রচুর দোকান পাবে, যেখানে তোমরা এখানকার যে মশলা বা স্পাইসেস সেগুলো প্রচুর পাবে দোকান। তো তোমরা আমরা ফেরত যাওয়ার সময় ওখান থেকে যদি দেখে বুঝে ভালো দেখে আমরা কিছু নিয়ে যাব, তোমরা অবশ্যই এখান থেকে মশলা নিয়ে যেও। খুব ভালো এবং খুব বিখ্যাত কুর্গের এই মশলা।
সো আমরা এসে গেছি Namdrolling Monastery. এটা হচ্ছে টিবেটের বাইরে ইন্ডিয়ার মধ্যে সব থেকে লার্জেস্ট মোনাস্ট্রি এই কুর্গে। এখানে নিংমা লিনিয়েজ যে বুদ্ধিস্ট ট্রাইব, তাদের পাঁচ হাজার জন মঙ্ক এখানে থাকার ব্যবস্থা আছে। তার ফলে এটা সব থেকে লার্জেস্ট বুদ্ধা মোনাস্ট্রি। এবং চলো ভেতরে গিয়ে দেখবো। এখানে এটাকে গোল্ডেন টেম্পলও বলা হয়, কারণ এখানে বুদ্ধার তিনটে মূর্তি তোমরা পাবে যেটা পুরো গোল্ড দিয়ে তৈরি।
অ্যাকচুয়ালি মানে এটা যে সব থেকে বড় বলা হয় যেটা, সেটা হচ্ছে যে এখানে সব থেকে বড় পড়াশোনার জায়গা আর কি, যেটা মঙ্কদের। তো সেই সেই দিক থেকে হচ্ছে এটা সব থেকে বড়, তাই তো, সব থেকে বড় পড়াশোনার জায়গা।
মানে নিংমা লিনিয়েজ অফ বুদ্ধিজম, যেটা নিংমা লিনিয়েজ, তাদের টিচিং সেন্টার হচ্ছে এই মোনাস্ট্রি বা এই Golden Temple, Namdrolling Monastery.
তো গোল্ডেন টেম্পল যেটা গোল্ড মানে সোনার যে মূর্তি, সেই জায়গাটা যাওয়ার জন্য হচ্ছে এই হচ্ছে প্রেমিসেস। বিশাল বড়, মানে দেখে বোঝা যাচ্ছে যে এখানে এত মানুষ থাকে। এখানে আর একটা বুদ্ধা মূর্তি আছে এখানে, হ্যাঁ, যেটা কিন্তু বন্ধ থাকে।
অনেক বুদ্ধা মূর্তি এখানেও আছে।
আমি তোমাদের জানলার ফাঁক দিয়ে কিছুটা দেখাচ্ছি যে কী কী মূর্তি ওখানে আরও আছে।
সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে forty feet long Buddha statue, এখানে তিনটে স্ট্যাচু, মাঝখানে হচ্ছে যে শাক্যমুনি বুদ্ধা, অ্যান্ড লেফট সাইডে যেটা দেখছো বুদ্ধার মূর্তি সেটা হচ্ছে গুরু পদ্মা সম্ভবা বা রিংপোচে, আর রাইট সাইডে যেটা আছে সেটা হচ্ছে অমিতায়ুস বুদ্ধা, মানে বুদ্ধা অফ লং লাইফ। তো মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে বুদ্ধিজমের যে ফাউন্ডার, সেই শেপটা, সেই পশ্চারটা হচ্ছে শাক্যমুনি বুদ্ধা। তো আমরা ভেতরে দেখলাম শাক্যমুনি বুদ্ধা, দেন এইদিকে ছিল গুরু রিংপোচে, ডান দিকে ছিল যে অমিতায়ুস বুদ্ধা। বুদ্ধার তিনটে রূপ, তার মধ্যে শাক্যমুনি যে বুদ্ধাকে বলা হয় মেন, যেটা মাঝখানে তোমরা গোল্ডেন মূর্তিটা দেখলে গোল্ডেন, সেটা হচ্ছে বুদ্ধা হচ্ছে মেনলি যে রাজা ছিল সিদ্ধার্থ, সেটা শাক্যা ক্ল্যান বা শাক্যা ট্রাইবের রাজা ছিলেন, ঠিক আছে? মানে সেই ক্ল্যান, শাক্যা ক্ল্যানের মধ্যে তারা বুদ্ধার জন্ম হয়েছিল। তাই ফাউন্ডার অফ যে বুদ্ধিজম, তাই শাক্যমুনি তাকে বলা হয়, যে বুদ্ধিজমের শুরু একদম, যে তখন বুদ্ধাকে শাক্যমুনি বলা হয়।
আমরা যে নোমরা Namdrolling Monastery বা গোল্ডেন টেম্পল এসছি, এই যে বড় প্রেমিসেসটা যেখানে পুরো এই যে আমি বললাম পাঁচ হাজার মঙ্কে যে থাকার ব্যবস্থা, তো এর ঠিক সামনেই কুংফেন ক্যাফে অ্যান্ড ফুড বলে আছে, যেখানে টিবেটান ফুড খুব বিখ্যাত। তোমরা এখানে আসলে এখানেই লাঞ্চ করে নিতে পারো, আমরা এখানেই লাঞ্চ করবো। সি এখানে বাইরে বসারও জায়গা আছে। আর এই হচ্ছে পুরো এর মধ্যেই এই রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেটা। তো এটা হচ্ছে ভেতরটা। তো এই রেস্টুরেন্ট বা ক্যাফের একটা বিশেষত্ব হচ্ছে এখানে যারা সার্ভ করছে তারা কিন্তু সবাই মঙ্ক, যে পাঁচ হাজার জন মঙ্কের কথা আমরা বললাম আর কি। তো এর ভেতরটা অনেকটাই জায়গা, তো তোমরা লাঞ্চ করলে অবশ্যই এখানে আসতে পারো। আর যারা সার্ভ করছে, যারা এখানে সমস্ত কিছু দিচ্ছে, তারা কিন্তু সবাই কিন্তু মঙ্ক। It's very important, আমরা যেরকম ভেজ খাই, তো এটা কিন্তু পিওরলি ভেজ জিনিস। তো চিকেন খেতে গেলে কিন্তু বাইরে তোমাকে গিয়ে খেতে হবে।
এর ভেতরে আছে হচ্ছে কুংপেন ক্যাফে অ্যান্ড ফুড, এখানে আমরা খাচ্ছি ভেজ, সব খাবারই ভেজ পুরোটাই
কিরম খেতে কিরকম?
ভালো।
চাউমিন আর ভেজ মোমো দিয়ে আমাদের তো দুপুরে খাওয়া মোটামুটি হয়ে যাবে। আমরা খেয়ে নিই, আর নেক্সট গন্তব্যে আমরা যখন যাবো তারপরে গল্প সেখানে।
সো এই Namdrolling Monastery র ভেতরে ঢুকলেই তোমরা অনেক ক্যাফে পেয়ে যাবে, দুদিকে দুটো ক্যাফে আছে, একটাই আমরা ঢুকেছিলাম, আর অনেক সোভেনিয়ার শপও পাবে এখানে, ফ্রিজ ম্যাগনেট, ব্যাগ, অনেক কিছু কিনতে পারবে সব।
তো গোল্ডেন টেম্পলের বাইরেই এখানে প্রচুর দোকান আছে, যেখান থেকে তোমরা স্পাইসেস কিনতে পারো, কফি কিনতে পারো, যেখান থেকে তোমরা চকলেট কিনতে পারো। এখানে প্রচুর দোকান আছে, সি এখানে প্রচুর হোলসেলে বিক্রি করে, তোমরা এখান থেকে কিছু নিতে পারো। তো আমরা গোল্ডেন টেম্পল দেখে এলাম হচ্ছে কাবেরী নিসর্গধামা।
Nisargadhama, এখানে মেন হচ্ছে ডিয়ার পার্ক, কাবেরী রিভারের উপরে একটা ব্রিজ আছে, এখানে কাবেরী নদীর একটা ভিউ পাওয়া যাবে যতদূর আমি জানি।
তো এটা কিসের জন্য বিখ্যাত? হুম, এদিকে লেফট সাইড দিয়ে আসো। হ্যাঁ,
অ্যান্ড তার সঙ্গে অনেক মানে গ্রিনারি, মানে মানে কি বলে ব্যাম্বু ট্রি, স্যান্ডেলউড ট্রি, এইসব তুমি দেখতে পারবে। দেন ডিয়ার পার্ক আছে, চিলড্রেন্স পার্ক আছে, একটা অর্কিড গার্ডেন আছে।
মানে বাচ্চাদের জন্য আসা এটা খুব ভালো জায়গা, এবং এখানে অনেকে মানে লোকালরা যারা, তারা পিকনিক স্পট হিসেবেও কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
তো নিসর্গধামার একটা মেন ইম্পর্ট মানে মানে সব থেকে যেটা বিখ্যাত সেটা হচ্ছে এই যে ওরা দাঁড়িয়ে আছে যেটা, এটা একটা কাইন্ড অফ হ্যাঙ্গিং ব্রিজ নাকি?
ব্রিজ কাবেরী নদীর ওপরে, নিচ দিয়ে যাচ্ছে কাবেরী নদী, ওপরে ব্রিজ, এই দিয়েই ঢুকতে হয়।
হ্যাঁ।
পুরোটাই তুমি নেচারের মধ্যে একদম এখানে এলে সবকিছু দেখতে পাবে, চারিদিকে গাছ আর নদী।
তো তোমরা যদি নর্মাল সময় আসো অক্টোবর থেকে ফেব্রুয়ারি অ্যান্ড অল, তাহলে এখানে বোটিং হয়, তাই তো? এখানে বোটিং হয়, তোমরা এখানে বোটিংও করতে পারো। আর এর হ্যাঁ, তোমাদের ম্যাপটা একবার দেখাই। এই যে এখানে ম্যাপ দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় কি হয় আর কি হয় না। তোমরা এটা স্ক্রিনশট তুলে দেখে নিতে পারো। দেখো নিসর্গধামায় আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে কটেজ আছে থাকার, তাই তো? তো কটেজের কত টাকা আমরা জানি না। এবার ওই কটেজে মোটামুটি নর্মাল সময় যারা, যেটা মানে ধরো অক্টোবর থেকে যে ফেব্রুয়ারি মাসের ওই সময়, তখন এখানে থাকতে পারবে।
এইদিকে হচ্ছে কটেজ,
আচ্ছা এদিকে তো এদিকে আরও কটেজ আছে এইসব সাইডে, তাই না?
আর এইদিকে হচ্ছে deer park and bird park এই দিকটা।
আচ্ছা চলো আমরা ডিয়ার পার্কের দিকে যাই।
এই যে পেছনে আমার, এটা হচ্ছে একটা ডান্স ফর্ম যার নাম কোদাওয়া, কোদাওয়া ডান্স ফর্ম। এটা মহিলারাই হয়তো নাচেন, কারণ এখানে যারা লেখা আছে সেটা হচ্ছে কোদাওয়া ফিমেল ডান্স।
এরপর ডিয়ার পার্কে আমরা কিছু হরিণ দেখলাম। অনেকটা ওনারা নিজেদের কাজে ব্যস্ত এবং আমরা তাদের ডিস্টার্ব করার জন্য যেন সামনে চলে এসেছিলাম, সেরকমই লাগলো। আচ্ছা, এখানে কিন্তু জিপ লাইনও হয়।
তো এই হচ্ছে সেই জায়গা যেখানে বার্ডস, যে বার্ড পার্ক, বার্ড পার্ক, তো তিরিশ টাকার বিনিময়।
প্রথমেই দেখলাম এই ম্যাকাও। এই ম্যাকাও নিয়ে তোমরা যদি ছবি তোলো তাহলে কিন্তু ষাট টাকা লাগবে। এরপর দেখলাম চাইনিজ হাঁস বা চাইনিজ গুজ বলে এগুলোকে।
তো এরপর হচ্ছে এই যে অস্ট্রিচ।
আর এই হলো সেই বিখ্যাত গ্রিন ইগুয়ানা। প্রচণ্ড লেজি হয় এরা।
Hi. So this is iguana না?
আর এরপর আরও ছোট বড় পাখি দেখে আমরা Nisargadhama থেকে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাত্রা শুরু করেছিলাম এবং যত সামনের দিকে এগোচ্ছিলাম পরিবেশ যেন আরও মনোরম হচ্ছিল।
ও,
এত মেঘলা হয়ে গেছিল আর দুর্দান্ত লাগছিল।
এখন সোজা যে রাস্তা দিয়ে যাচ্ছি চিকলিহোল ড্যামের দিকে, রাস্তাটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা, জঙ্গল, আর এগুলো এখান থেকে কিন্তু হাতি পাস করে। এবার সেটা ভাগ্যের ব্যাপার এবং সিনেমার ব্যাপার যে আমরা সিনেমায় দেখতে পাই মাঝে মাঝে হাতি পাস করছে, কিন্তু নর্মালি আমাদের সেই সৌভাগ্য হয়নি, কিন্তু এটা হাতি পাস হয় আর কি এই জায়গা দিয়ে।
বর্ষাকালে সাউথ ইন্ডিয়ার এই সমস্ত জায়গা অদ্ভুত এক সুন্দর আকার নেয়। এদিকের গাছপালা সবুজে ভরে যায় এবং আকাশ যদি মেঘলা থাকে, হালকা বৃষ্টি হয়, পরিবেশ এত মনোরম লাগবে তোমার মনে হবে প্রতি বছর একবার বর্ষায় অন্তত সাউথ ইন্ডিয়া আসা উচিত। আর এই হলো চিকলিহোল ড্যামের সামনের পার্কিং লট।
আমরা এসে গেছি চিকলিহোল ড্যাম। এবার এই ড্যামটা খুব সুন্দর অ্যাকচুয়ালি, বাট আমি অবাক যে আমরা এই ঘোরতর বর্ষায় এসেছি, কিন্তু তারপরও একটা বিশাল লোক। সামনেটা দেখাই আগে। তো নাইনটিন এইটি ফাইভ, উনিশশো পঁচাশি সালে এই ড্যামটা তৈরি হয়েছিল। এই ড্যামটা যেরকম, যেই ড্যামটা নিয়ে যেরকম ওই আগের Harangi Dam সম্পর্কে আমরা বলছিলাম যেটা শাখা নদী কাবেরী সেখান থেকে এসেছে, তো এটা সেরকম নয়, এটা অ্যাকচুয়ালি, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি কাবেরী নদীটাই আর কি। তো এর যে ড্যামটা, এটা নর্মালি আমরা নর্মালি যে ড্যাম দেখি সেটা হচ্ছে ওপর থেকে জল পড়ছে যেন সেই ওয়াটারফলসের মতো, বাট এই ড্যামটা অন্যরকম। প্রথম কথা অনেকটা হেঁটে যেতে হবে এবং ড্যামটা না এরকম সামনে থেকে নিচে পড়ছে। তো চলো আগে সামনে যাই, কিন্তু হাঁটাটা বেশ অনেকটা, প্রায় পনেরো মিনিটের মতো। রাস্তাটা খুব সুন্দর লাগছে কারণ এই ওয়েদারের জন্য।
নিজের লোকের সাথে আমরা ট্র্যাভেলে আসলে যে অভিজ্ঞতা সঞ্চার হয় বা যে এক অদ্ভুত ভালো লাগার মুহূর্ত আমরা এনজয় করি, সেটা হয়তো পৃথিবীতে আর কোনো কিছু থেকেই পাওয়া সম্ভব নয়।
তো আমাদের পেছনে হচ্ছে Chiklihole dam.
Chiklihole Dam,
তো এখনও ভিড় আমি জানি না, বর্ষাকালেও এত লোক, বাট শনিবার রবিবারে হয়তো এখনও ভিড় হয় নর্মাল।
Chiklihole Dam যাওয়ার এই যে রাস্তাটা আমার সারা জীবন মনে থাকবে। আমরা যখন ফেরত আসছিলাম কিছু সময় এখানে দাঁড়িয়ে দেখছিলাম, এক অদ্ভুত ছিল যেন দূরের রাস্তা, গাছপালা, এই সামনে রিজার্ভারের জল, সব কিছু মিলিয়ে দুর্দান্ত। আর অবশ্যই কাবেরী নদীর উপরেই ড্যাম।
চিকলিহোলের বাইরে অবশ্যই তোমরা যেগুলো পাবে সেটা হচ্ছে ভুট্টা। এখানে ভুট্টা নর্মাল তোমরা সেদ্ধ যেটা করে খায় সেটাও খেতে পারবে, অথবা আমাদের মতো যেরকম বাড়িতে বানানো হয় পুড়িয়ে সেটা লেবু দিয়ে সেটাও খেতে পারবে। কিন্তু অবশ্যই ভুট্টা খেয়েও, কারণ নর্মালি ভুট্টা এখানকার খুব মিষ্টি হয়।
মুড়িও পাওয়া যায়।
ও আচ্ছা, মুড়িও পাওয়া যায়, হ্যাঁ ঝালমুড়ি টাইপ অফ। ওদিকে কামরাঙ্গা আছে, তো সবই পাওয়া যায়, তোমরা এসে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। কিন্তু এই যে ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে সেটা জাস্ট অ্যামেজিং।
Chiklihole Dam দেখে যখন গাড়ি করে তোমরা বেরোবে তখনই একটা জায়গা থেকে এইভাবে চিকলিহোল ড্যামকে দূর থেকে কিন্তু দেখতে পাবে, সেটাও কিন্তু দেখো দারুণ লাগবে। এরপর কফি প্ল্যান্টেশনের ভেতর দিকে আমরা যাত্রা শুরু করেছিলাম। এই যে চারপাশে যা দেখছো সবই কিন্তু কফি গাছের চাষ।
Chiklihole রিজার্ভার দেখে সেটা হচ্ছে কফি প্ল্যান্টেশন, এখানে প্রচুর প্রচুর কফি প্ল্যান্টেশনের জায়গা আছে যেখানে ওরা পয়সা নিয়ে ট্যুর হয়। তো আমরা যেটা যাচ্ছি সেটা শুনেছি এখানে সব থেকে ভালো মাউন্টেন ভিউ, এটার নাম। তো চলো আমরা আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, এখানে প্রচুর কফির গাছ আছে, ওদিকে এদিকে বোঝা যাচ্ছে যেখানে সব কিছু কফি প্ল্যান্টেশন।
এরপর আমরা কফি প্ল্যান্টেশনের ভেতর দিয়ে যেতে যেতে সেই জায়গায় পৌঁছেছিলাম যেখান থেকে আমরা পুরো কফি গাছের চাষ, কফি কীভাবে তৈরি হয়, কফি খেয়েছিলাম, সমস্ত কিছু, এবং কিছু কিনেও নিয়ে এসেছিলাম, সেই সমস্ত কিছু পরের এপিসোডে থাকবে। আপাতত এই ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এই হলো সেই গেট যেখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, কফি গাছের সম্পর্কে সম অনেক কিছু জেনেছিলাম। সেই সমস্ত কিছু নিয়ে পরবর্তী এপিসোড খুব তাড়াতাড়ি আসবে। তোমরা ভালো থেকো, আমাদের পাশে থেকো, আর ইনস্টাগ্রামে আমাদের ফলো করতেও কিন্তু ভুলো না।